আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে কুমিল্লা বোর্ড 2019 সালে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ বরিশাল। চলো শুরু করা যাক। প্রথমে না প্রশ্নটা দেখে নি, প্রশ্ন কি বলা আছে। প্রশ্নে দারুণ একটি প্রশ্ন, যে এখানে এই উদ্দীপকের আলোকে গ আর ঘ প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। আচ্ছা, আমরা একটা কাজ করি, ক আর খ উত্তর আগে লিখে নিই, তারপরে উদ্দীপক পড়ে গ ঘ উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নম্বরে বলেছে ইউনিকোড কি? তো ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড। এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। বিশ্বের সকল ভাষাকে একত্রে লেখার জন্য, বিশ্বের সকল ভাষাকে একত্রে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড হচ্ছে 16 বিটের কোড, যা ব্যবহার করে 2 to the power 16 সমান 65,536টি বর্ণ বা প্রতীক প্রকাশ করা যাবে ইউনিকোড ব্যবহার করে। সহজ, তাই না? তো পরীক্ষায় উপরে টুকু লিখলেও এক মার্কস পাবো। আমি আর একটু ব্যাখ্যা দিয়েছি যাতে এমসিকিউ আসলে পারি। যেমন যদি বলি যে এমসিকিউ ইউনিকোড কত বিটের, তাহলে বলতে পারবো 16 বিটের। ইউনিকোড ব্যবহার করে কতটি প্রতীক লেখা যায়? 65,536টি। কিভাবে? 2 to the power 16 সমান, তাই না? এই ছোট ছোট বিষয়গুলো অনেক সময় এমসিকিউতে আসে। আবার উদ্দীপকে যাই খনংয়ের জন্য। খনংয়ে বলেছে 8, 7 আর 9 যোগ করে 10 সম্ভব কি, ব্যাখ্যা করো। তো 7 আর 9 যোগ করে 16 হয়। 16-র হেক্সাডেসিমেল সংখ্যা, 16-র হেক্সাডেসিমেল মান কিন্তু আবার 10। 16 হচ্ছে দশমিক সংখ্যা, যার হেক্সা মান 10। কিভাবে 10 হবে আমি ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। এই যে 9 আর 7 যোগ করে 16 সম্ভব। এক্ষেত্রে 9 আর 7 যোগ করে 16 এর হেক্সাডেসিমেল নির্ণয় করে দেখানো হলো। যদি দেখি যে এটাকে হেক্সাডেসিমেল করে এত হচ্ছে, তাহলে জানবো ঠিক আছে। যেমন এই 16কে আমরা প্রথমে এই হেক্সাডেসিমেল করার জন্য 16 দ্বারা ভাগ করব। 16 দ্বারা ভাগ করলে 16 একে 16 ভাগ ফল 1, ভাগ শেষ 0 হবে। আবার এই 1কে 16 দ্বারা ভাগ করলে ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে, আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে আমরা যদি দাগ দিই তাহলে হবে 1 0। এই যে লক্ষ্য করি 1 0, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখবো, কারণ হেক্সাডেসিমেলের বেজ 16। অর্থাৎ এই দুটো যোগ করে 16 হচ্ছে 16 সমতুল্য হেক্সাডেসিমেল মান 10, এই বের করে দেখাইলাম। এইভাবে আমরা সমাধান করে দেখাতে পারি, তাই না? প্রমাণ করে দেখাতে পারি, সহজ ছিল। আবার আমরা এই উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে এইবার কিন্তু ঘ নাম্বার করব। ঘ নাম্বারে বলেছিল উদ্দীপকের দ্বিতীয় ও তৃতীয় সংখ্যা দুটির যোগফল বাইনারিতে প্রকাশ করো। দারুণ প্রশ্ন। দ্বিতীয় সংখ্যা এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, এখানে তিনটা সংখ্যা আছে, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। তো আমাদের বলেছে দ্বিতীয় তৃতীয়, মানে কি এই যে এই দুইটাকে বাইনারিতে যোগ করতে হবে। তাহলে দুইটার বাইনারি করে যোগ করতে পারি।
তাই না? যাই সমাধানের চেষ্টা করি। তো এই যে এইভাবে আমরা করতে পারি, এই দুইটা সংখ্যার যোগফল বাইনারিতে প্রকাশ করা। এইখানে প্রশ্ন লক্ষ্য করলে দেখতে পাই একটি অক্টাল সংখ্যা একটি হেক্সাডেসিমাল সংখ্যা। তো আমরা একটা কাজ করতে পারি, দুটাকে যোগ করে যোগফল বাইনারিতে প্রকাশ করতে পারি, কারণ বলেছে যোগফল বাইনারিতে প্রকাশ করতে বলেছে, সেজন্য আগে যোগ করব তারপরে বাইনারি করবো। এখন যোগ করার জন্য এটা হেক্সাডেসিমাল, এটা অক্টাল, অক্টালের সাথে হেক্সাডেসিমাল যোগ করা যায় না। তখন কি করব, এইটাকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করে নেব, তারপরে হেক্সা হেক্সা যোগ করে সেই হেক্সাডেসিমালের বাইনারি করতে পারবো। যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে 6 3 লিখে দিলাম, এগুলোর সমকক্ষ এই 3 বিট করে বাইনারি মান লিখবো। সরাসরি অক্টাল থেকে হেক্সাডেসিমাল করা যায় না। 3 বিট বাইনারি মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি। এই যে 4 2 1, এটা ধরে যদি 6-এর মান বের করতে চাই, প্রথম দুটো যোগ করে 6, তো প্রথম দুটো 1, শেষে একটা 0, 6-এর বাইনারি, তাই না? এটা 6-এর বাইনারি, আবার 3-এর বাইনারি মানে এটা হবে। লক্ষ্য করি এটা এখানে লিখবো। আমি আরেকবার বুঝাই দিচ্ছি 6-এর বাইনারি এটা কিভাবে পেলাম। এই প্রথম দুইটা যোগ করে 6, প্রথম দুইটা 1, শেষেরটা যোগ করার দরকার নেই, শেষের মান 0, এটা 6-এর বাইনারি। আর 3-এর বাইনারি কত হবে, শেষের দুটো যোগ করে 3, তাই শেষের দুইটা 1, প্রথমে 0, এটা 3-এর বাইনারি। এই বাইনারি মানকে আবার হেক্সা যদি করতে চাই তো এদিক থেকে চারটা চারটা বিটে ভাগ করবো, 1 2 3 4, এই চারটা আগে লিখলাম। এবার দুইটা বাম পাশে আরো দুইটা 0 দিয়ে 4 বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ এই কোড ধরে হেক্সা মান লিখতে পারি। যেমন শেষের দুইটা 1, তা এই শেষের দুইটা যোগ করে 3 হবে, আবার এখানে শেষের দুইটা 1, তো শেষের দুইটা যোগ করে 3 হবে, তার মানে 33 পেলাম, তাই না? 33। একটু দ্রুত বললাম, তোমরা এই ধরনের অঙ্ক অনেক করেছো সেজন্য। অর্থাৎ 3 বিট করে বাইনারি মান বসাইলাম, তো সেই বাইনারি মানকে চারটা চারটা করে দিক থেকে ভাগ করে যেটা পেলাম সেটা হচ্ছে হেক্সাডেসিমাল মান। এবার এই হেক্সাডেসিমাল আর আরেকটা হেক্সাডেসিমাল সংখ্যা আছে, ওই দুটো হেক্সাডেসিমাল যোগ করব, তাহলে মোট যোগফল হবে, সেই যোগফলকে আবার বাইনারি করব। যাই, এই যে সময় সেভ করার জন্য এই প্রশ্নটা এই প্রশ্ন ছিল আর এটা এখন বের করলাম, এই দুটো যোগ করব। 8 যোগফল 8, 3 আর 3 6, 6 আর 3 9 যোগ করলাম, হেক্সা মান। এবার এইটা সমকক্ষ বাইনারি করব, কারণ আমাদের বলেছিল যোগফলের বাইনারি করতে, তো যোগফল নির্ণয় করলাম, এখন এটাকে আমরা বাইনারি করব। এই যে লক্ষ্য করি 9 6.8 এগুলো লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ 4 বিট করে বাইনারি মান লিখবো, কারণ হেক্সাডেসিমাল হচ্ছে 4 বিটের কোড, 4 বিটের কোড, সেজন্য 4 বিট করে বাইনারি মান লিখবো। 4 বিট করে বাইনারি মান জন্য 8 4 2 1 কোড ধরে যদি 9-এর মান বের করতে চাই তো 9-এর মানে এটা হবে, এটা এটা যোগ করে 9, তো এই দুটো 1, মাঝখানে দুইটা 0। 6-এর মান কত হবে, মাঝখানে দুইটা 6, তার মাঝখানে দুইটা 1 হবে। পয়েন্ট দিয়ে 8-এর মান কত হবে, প্রথমে 1, বাকিগুলো 0 হবে। আমি আবারও বলছি 9, এখানে এটা আর এটা যোগ করে 9, তাই এই দুইটা 1, মাঝখানে দুইটা 0। 6, মাঝখানে দুইটা যোগ করে 6, তার মাঝের দুটো 1, বাকিগুলো 0। 8 প্রথমেই আছে, তার যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। এবার এগুলো একসাথে লিখবো, এই শূন্যের পরে এগুলোর কোনো দাম নেই, তাই 1 পর্যন্ত লিখলে হবে। তাও লিখলাম, সমস্যা নেই, এটা হচ্ছে উত্তর। এইভাবে আমরা বাইনারি করতে পারি যোগফলের, তাই না? যোগফলকে হেক্সাডেসিমাল থেকে বাইনারি করলাম 4 বিট করে মান বসিয়ে। আবার আমরা এই উদ্দীপকে যাব। উদ্দীপকের ঘ নং এ দারুণ একটি প্রশ্ন ছিল, এই প্রশ্নটা প্রায় আসে। উদ্দীপকে বর্ণিত অপারেশনের মাধ্যমে প্রথম ও দ্বিতীয় সংখ্যার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। প্রথম সংখ্যাটা 63, পরের সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটা 63, এই দুটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে। এই যে বলেছিল উদ্দীপকের অপারেশনে কি বলেছিল, কম্পিউটারের অভ্যন্তরে সমস্ত গাণিতিক কাজ একটি মাত্র অপারেশনের মাধ্যমে করা যায়। একটি মাত্র অপারেশন বলতে এখানে যোগের মাধ্যমে সবকিছু করে। অ্যাডার নামে একটা সার্কিট আছে, সেই অ্যাডারের মাধ্যমে যোগের কাজ করে, আবার বিয়োগের কাজও যোগের মাধ্যমে করে। বিয়োগের কাজ যোগের মাধ্যমে কিভাবে করে? দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা যায়, সেটাই আমি দেখাবো। যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর লিখে নিলাম। উদ্দীপকের অপারেশনটি ছিল দুইয়ের পরিপূরক পদ্ধতি। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এই 63 দশমিক সংখ্যা আর 63 অক্টাল সংখ্যা, এই দুটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায়। এখন যোগের মাধ্যমে নির্ণয় করতে হলে দুইটা সংখ্যাকে আমরা কি করব, বাইনারি করব। তারপর সেই বাইনারি হতে কোনটা ছোট সংখ্যা, এই দুটোর মধ্যে এটা অবশ্য ছোট হবে, কারণ এই বেজ যে দুটি একই সংখ্যা কিন্তু বেজ ছোট হলে সেটা ছোট হয় সাধারণত। তারপর আমরা বাইনারি করে কম্পেয়ার করে দেখতে পারবো কোনটি ছোট। এখন আমাদের দ্বিতীয় কাজ কি হবে, এটাকে বাইনারি করব, এটাকেও বাইনারি করব, দুইটারই বাইনারি করব। এই যে 63-র বাইনারি, 63 দশমিক সংখ্যা দশমিক হতে বাইনারি করার জন্য 63কে বারবার 2 দ্বারা ভাগ করব। বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করলে ভাগফল পেলাম 31, ভাগ শেষ পাবো 1। 31কে 2 দ্বারা ভাগ করে ভাগফল পাবো 15, ভাগ শেষ পাবো 1। 15কে 2 দ্বারা ভাগ করে ভাগফল পাবো 7, ভাগ শেষ পাবো 1। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল পাবো 3, ভাগ শেষ পাবো 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগ শেষ 1। এবারে 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরে গুলি আমরা যদি সাজাই তাহলে পাবো 1 2 3 4 5 6টা 1। এই 6টা 1 হচ্ছে 63-র বাইনারি পেলাম 2 দিয়ে ভাগ করে করে। বাইনারি সবাই আমরা নির্ণয় করতে পারি, সেজন্য দ্রুত বলেছি, কারণ তোমরা পারবে বাইনারি নির্ণয় করতে। 2 দিয়ে ভাগ করে যে ভাগ শেষগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলেই পায়, তাই না? আরেকটা 63 সংখ্যা ছিল বেজ 8, ওই সংখ্যাটিকেও বাইনারি করব। এই যে 63-র বাইনারি যদি নির্ণয় করতে চাই, 6 আর 3 লিখে নিলাম, এগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখবো, কারণ এটি অক্টাল সংখ্যা। অক্টাল হতে বাইনারি করার জন্য তিনটা তিনটা বিটে মান লিখবো, কারণ অক্টাল 3 বিটের কোড। 3 বিটের বাইনারি মান লিখতে হলে আমরা একটা কাজ করতে পারি, যে 4 2 1 এই কোড ধরে যদি বের করতে চাই 6 এর মান, 6-এর মান যদি বের করতে চাই তো প্রথম দুটো যোগ করে 6, তাই প্রথম দুইটা 1, শেষেরটা 0, এটা হচ্ছে 6-এর মান, 6-এর নিচে লিখবো। 3-এর মান কত হবে? শেষের দুটো যোগ করে 3, তো শেষের দুইটা 1, শেষের দুটো যোগ করে 3, তো শেষের দুটো 1, এটা হচ্ছে 3-এর বাইনারি। এবার এগুলো একসাথে লিখলেই আমরা এই বাইনারি মান পাবো। তাহলে অক্টালের বাইনারি মানও পেলাম, 3 বিট করে মান বসিয়ে পেলাম। অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল যে স্যার এই প্রশ্নটার উত্তর যদি আমরা লেখার সময় বা ক্যালকুলেটরে যদি বাইনারি মান নির্ণয় করে নিই, ক্যালকুলেটরে বাইনারি মান নির্ণয় করা যাবে, তবে অঙ্কটা একটু ছোট হয়ে যায়, 4 মার্কসের প্রশ্ন তো, সেজন্য এরকম বাইনারি মান বের করাই উত্তম। অঙ্ক ছোট হলে অনেক সময় পরীক্ষায় খাতায় অনেক স্যার হয়তো নম্বর কম দিতে পারে, কম লিখলে তো কম নম্বর পাবে, যারা বেশি লিখবে বেশি নম্বর পাবে, এটা তো স্বাভাবিক। এখন অনেক শিক্ষার্থী আবার প্রশ্ন করতে পারে অঙ্ক তো হয়েছে, হলে কি হবে, তুমি যে কিছু বাদ দিয়ে গেলে ক্যালকুলেটরে লিখে, তাই না? সেই জন্য এভাবে বিস্তারিত করাই উত্তম। এখন কি করব, দুইটার বাইনারি সংখ্যাকে 8 বিটে সাজাবো, 8 বিটে সাজিয়ে দেখব কোনটি ছোট, তারপর সেই ছোটটাকে দুইয়ের পরিপূরক করব। লক্ষ্য করি, এই যে 63-র বাইনারি মানে এই সংখ্যাটি, এই সংখ্যাটি, তাই না? এটা পেয়েছিলাম 6 বিট, বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এই 63-র বাইনারি মানে এই সংখ্যাটি, এটা পেয়েছি, এই যে এটা পেয়েছিলাম, বাম দিকে আরো দুইটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এখন এই দুইটার মধ্যে ছোট সংখ্যা কিন্তু নিচেরটা। কেন নিচেরটা ছোট আমরা এখানে কম্পেয়ার করলে বুঝতে পারি। এখানে এই দিক থেকে মেলাতে মেলাতে যাব, 0 0 0 0 1 1 1 1, উপরে 1 নিচে 0, উপরে 1 নিচে 0 মানে কি শূন্যটা ছোট, নিচেরটা ছোট। নিচেরটা যেহেতু ছোট, নিচেরটাকে দুইয়ের পরিপূরক করবো। দুইয়ের পরিপূরক করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এই যে 63কে 8 বিটে সাজিয়ে নিব, ওই 8 বিটে সাজিয়ে নিব, নেওয়ার পরে এটাকে আমরা দুইয়ের পরিপূরক করার জন্য উল্টা একের পরিপূরক করব। এটাকে 8 বিটে সাজিয়ে লিখলাম। 8 বিটের এই প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, কিন্তু আমাদের মাইনাস এর মান বের করতে হবে, সেজন্য দুইয়ের পরিপূরক করে মাইনাস 63-র মান পাবো। দুইয়ের পরিপূরক করতে হলে এটাকে উল্টিয়ে লিখবো, উপরে আছে 1 আছে, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। এই যেটা লিখে পেলাম এটা একের পরিপূরক, জাস্ট উল্টিয়ে লিখলাম। এবার এইটার সাথে 1 যোগ করব, যোগ করে এখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক এবং মাইনাস 63-র মান। যোগ করি, 0 আর 1 যোগ করে 1, 1 নিচে 0 নিচে নেমে গেল, 1 নিচে সব নেমে যাবে, সব নামিয়ে দিলাম। ভালো করে লক্ষ্য করি, এই লাইনের সাথে কিন্তু 1 যোগ হবে, উপরের লাইন কিন্তু যোগ হবে না, বিষয়টি মনে রাখবো। এই লাইনের সাথে 1 যোগ করে এটা পেলাম, 0 আর 1 যোগ করে 1, আর যা আছে সব নিচে নামিয়ে দিয়েছি।
এবার এই -63 বাইনারি মানের সাথে আরেকটা ছিল না, ওই যে 63 দশমিক সংখ্যা, সেটা তো বাইনারি মান পেয়েছিলাম 6টা 1। ওই সংখ্যার সাথে এখন এটা যোগ করব 8 বিটে সাজিয়ে, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। শেষ ধাপে আমরা যোগ করব। কিভাবে যোগ করব লক্ষ্য করি, এই যে এই দুটো যোগ করব। প্রথমে 63-র বাইনারি মান 6টা 1 লিখে নিই। কিছুক্ষণ আগে কিন্তু এটা বের করেছিলাম, মনে আছে? হ্যাঁ বের করেছিলাম। এর নিচে লিখবো -63, ওটাও কিছুক্ষণ আগে বের করেছিলাম, ওইটা লিখবো, ওইটা লিখবো। অনেকে মনে করতে পারে এটা কোথায় পেলাম, ওই যে কিছুক্ষণ আগে বের করলাম। এবার এই দুটো যোগ করব। 1 আর 1 10, 10-এর 0, 1 আর 1 10। আবার অনেকে বলে 1 আর 1 2, তাই না? যে যেভাবে বোঝে। যদি মনে করি 1 আর 1 2, তাহলে কিভাবে করব? 1 আর 1 2, যেহেতু 2 ভিত্তিক সংখ্যা, 2 হলে 2 এর 0 হবে, হাতে থাকবে 1। 1 আর 1 2, 2 এর 0, 2 থেকে 2 বিয়োগ করলে 0 হয়, সেজন্য 1 আর 1 2, 2 এর 0 হাতে থাকে 1। হাতের 1 আর 1 2, আবার 2 এর 0 হাতে থাকে 1, হাতে থাকে 1, আর এই দুইটা 1 3, তিনটা 1 যোগ করে 11, তিনটা 1 যোগ করে 11, তাই তো? না, তিনটা 1 যোগ করে 3, আবার 11 বলে অনেকে। 11 কেন বলছি, 3 কেন বলছি, ব্যাখ্যা দিচ্ছি। এখানে 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1, তিনটা 1, তিনটা 1 যোগ করে 3, 3-এর বাইনারি 11। তাই তিনটা 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হবে, হাতে থাকবে 1। আর আমি যদি তিনটা 1 যোগ করে 11 ধরি, 11-র 1 হাতে থাকে 1, যে যেভাবে বুঝে। এখানে যে হাতে 1 থাকে, হাতের 1 আর 2টা 1, তিনটা 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করলে আবার 2, 2 0 হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করলে 2, 2 0 হাতে থাকে 1। হাতে থাকে 1 আর 1 যোগ করলে 2, 2 0 হাতে থাকে 1। হাতে থাকে 1 আর 1 যোগ করলে 2, 2 0 হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দেবো। একটি বিষয় আমি বারবার বলছি, 1 আর 1 2 যদি হয়, 2 0 বসবে, হাতে থাকবে 1। 2 দুই ভিত্তিক সংখ্যা যেহেতু, তাই দুই ভিত্তিক সংখ্যায় 2 এর মান 10 হবে বা 1 0 হবে 2 এর মান, অথবা বলতে পারি 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়, এভাবে বলতে পারি, যে যেভাবে বুঝি আর কি। আর আমরা যদি 1 আর 1 10 ধরে হিসেব করি, তাহলে যোগফলে 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 2 1, 3 1 যোগ করে 11-র 1 হাতে থাকে 1, এভাবেও বুঝতে পারি আমরা। যাই হোক, তোমরা এখন হয়তো পারবে। এখন সবার শেষে উত্তর লেখার সময় এখানে কিন্তু 9 বিট হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 বিট হলে এই বাম দিকের বিটটা হচ্ছে ওভারফ্লো বা ক্যারি বিট, ওটা বাদ যাবে। ওটা বাদ দিলে, এটা যদি বাদ দিই এই শূন্যগুলো বাদ যাবে, এটা উত্তর হবে। এখান থেকে যদি উত্তর হয় ওটা বাদ দিলে তো শূন্যের দাম নেই, এটুকু উত্তর 1100। এবং 1100 হচ্ছে এই 12-র বাইনারি মান, তাই 12 উত্তর হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।